এদিকে এবার ভয়ঙ্কর বিপদ ঘনিয়ে এলো শেখ হাসিনার কপালে। ছাব্বিশে সেপ্টেম্বরে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা হবে বলল আইন উপদেষ্টা আসিফ নজরুল। কঠিনভাবে খেপেছেন তিনি এবং বলেছেন, bangladesh থেকে মুছে ফেলা হবে আওয়ামী লীগের নাম।
একটা খবর হচ্ছে, জনাব আসিফ নজরুল আইন বিষয়ক উপদেষ্টা, তিনি শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করতে ভারত থেকে।
ভারতে পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য খুবই খারাপ একটা জিনিস হচ্ছে কি যে তিনার জন্য খারাপ বলতে আমি যেটা বোঝাচ্ছি যে খুবই নেগেটিভ একটা সিচুয়েশন হচ্ছে যে এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারে যে মানুষগুলো বসে আছেন তারা প্রত্যেকেই শেখ হাসিনার খুবই বড় সমালোচক এবং কি আওয়ামী লীগের হাতে নানান সময় তারা নির্যাতিত।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। এই মাত্র পাওয়া এমন একটি গরম খবর আপনাদের দেব, শুনলে খুশি হয়ে যাবেন। আমার যেটা মনে হয় এটি এই বছরের সব থেকে গরম খবর হতে চলেছে। দর্শক, ছাব্বিশে সেপ্টেম্বর সকলেরই একটা অপেক্ষমান দিন, সকলেই সেই দিনের অপেক্ষায় আছেন। কেন আছেন আমি এখনও জানি না, তবে এখন জানবেন আপনি। দর্শক, ছাব্বিশে সেপ্টেম্বরের আগে হয়তোবা শেখ হাসিনাকে bangladesh এ এনে তার বিচার সম্পন্ন করা হবে। মোটেও দুশ্চিন্তা করার কারণ নেই, কারণ এবার আইন উপদেষ্টা আসিফ নজরুল ভারতে চিঠি দিয়েছে এবং তিনি বাস্তবে বাংলার মানুষের কাছে ঘোষণা দিয়ে দিয়েছেন যে শেখ হাসিনাকে আর বেশি দিন বিচারের অপেক্ষায় করতে হবে না। দর্শক, কথা আর বাড়াবো না, এ বিষয়ে আমরা বিস্তারিত bangladesh এর দুইজন রাজনৈতিক বিশ্লেষক সাংবাদিক তিনাদের মুখ থেকে আমরা বিস্তারিত শুনে আসব। প্রথম শুনবো নাইম ভাইয়ের মুখ থেকে যে শেখ হাসিনা ছাব্বিশে সেপ্টেম্বরের আগেই কি তার কবর রচনা হয়ে যায় নাকি অন্য কিছু। শেষে দেখবো জাহিদ হাসান স্যারের মুখ থেকে। তো দর্শক, চলুন আমরা নাইম ভাইয়ের মুখ থেকে বিস্তারিত দেখে আসি।
ভারতে পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য খুবই খারাপ একটা জিনিস হচ্ছে কি যে তিনার জন্য খারাপ বলতে আমি যেটা বোঝাচ্ছি যে খুবই নেগেটিভ একটা সিচুয়েশন হচ্ছে যে এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারে যে মানুষগুলো বসে আছেন তারা প্রত্যেকেই শেখ হাসিনার খুবই বড় সমালোচক এবং কি আওয়ামী লীগের হাতে নানান সময় তারা নির্যাতিত অথবা যুবলীগ ছাত্রলীগের মাধ্যমে নির্যাতিত। সরাসরি শেখ হাসিনা তাদেরকে নিয়ে বিভিন্ন সময় কথাবার্তা বলেছেন, অপমানজনক শব্দ ব্যবহার করেছেন। যেহেতু তারা এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারে আছে, তাদের কাছে পাওয়ার আছে, আর পাওয়ার থাকা ব্যক্তিরা মুখে কথা না বলে সেটা কাজে বাস্তবায়ন করেন। দর্শক, ভারতে কেমন আছে শেখ হাসিনা এ নিয়ে আমি একটা ভিডিও দিয়েছি, দেখে নেবেন। রাজার হালে আছেন, বাট ভারতীয় গণমাধ্যম, আমাদের দেশের গণমাধ্যমের মাধ্যমে আমরা প্রথমে জানতে পারছিলাম খুবই একঘরে একটা পরিবারে আছেন, যেখানে কারোর সাথে যোগাযোগ নাই, সন্তানদের সাথে যোগাযোগ হচ্ছে না। কিন্তু পরবর্তী সময় জানলাম তিনি ভালো অবস্থানে আছেন, ঘোরাঘুরি করছেন, খাওয়া দাওয়া করছেন, দলীয়ভাবে কর্মকাণ্ড, ভারতে নেতাদের সাথে বৈঠক করছেন। এই যখন অবস্থা, এই দিনটা শেষ হয়ে আসতে যাচ্ছে। প্রথমত Bangladesh থেকে শেখ হাসিনার যে কূটনৈতিক পাসপোর্টটা ছিল, একটা নির্দেশনার মাধ্যমে তার সেই পাসপোর্টটা শেষ হয়ে গেছে, কূটনৈতিক আশ্রয়ও শেষ হয়ে গেছে। এখন বিষয় হচ্ছে শেখ হাসিনার ইস্যুতে ভারত কি করবে, আর এই ইস্যুটা যার হাতে ভারত এবং Bangladesh এর মধ্যে যে চুক্তি টুক্তি আছে বা যে আইনি বিষয়গুলো আছে, সেই বিষয়টাকে দেখভাল করছেন ডক্টর আসিফ নজরুল ইসলাম, যিনি আওয়ামী লীগের হাতে ব্যাপক নির্যাতিত হয়েছেন মানসিকভাবে, বক্তব্যের দ্বারা, ইভেন অফিসিয়ালি তার যে প্রতিষ্ঠান ছিল সেখানে ছাত্রলীগ কর্তৃক হামলার শিকারও তিনি হয়েছিলেন। এই অবস্থায় এসে যেহেতু তিনি সরকারের এখন একজন আইন উপদেষ্টা, তিনি তার পাওয়ার ব্যবহার করতে যাচ্ছেন। আর এই মুহূর্তে শেখ হাসিনার সরকারের জন্য বা শেখ হাসিনার জন্য ডক্টর আসিফ নজরুল ইসলামই হচ্ছে সবচেয়ে বড় ভিলেন বা খলনায়ক হিসাবে হয়তো আওয়ামী লীগ সামনে ভাববে। আপনারা জানেন যে এই মুহূর্তে চলমান সংস্কার কর্মকাণ্ড আছে। আসিফ নজরুল ইসলাম মিডিয়াতে সাক্ষাৎ কম দিচ্ছেন, যখন বড় বড় ঘটনা থাকে তখনই আসছেন। তো গতকালকে একটা প্রোগ্রামে তিনি বক্তব্য দিয়েছেন যে সংস্কারের প্রধান ইস্যুটাতে আওয়ামী লীগকে বয়কট করা হয়েছে, মানে আওয়ামী লীগ ছাড়া সংস্কারের বিষয়ে সকল রাজনৈতিক দলের সাথে আলোচনা হবে। আর এই তথ্য দিয়েছেন আমাদের আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। এছাড়াও ভারতের রাজার হালে জীবন কাটানো শেখ হাসিনাকে ভারত সরকারের কাছে ফেরত চাওয়া হবে। উপদেষ্টা পরিষদ এবং সাংবিধানিক কাঠামো সংস্কারে গঠিত কমিটির গতকালকে একটা বৈঠক ছিল, সেখানে তিনি এই সকল তথ্য দিয়েছেন। তিনি বলছেন, সংস্কার বিষয়ে যারা গণহত্যা চালিয়েছে, হাজারের উপর মানুষকে হত্যা করেছে, হাজার হাজার মানুষকে আহত করেছে, যারা বিচারের ভয়ে পালিয়ে আছে, তাদের সাথে কোনো ধরনের আলোচনা নেই। এটা আমাদের স্টেট এমনকি ক্লিয়ার স্টেটমেন্ট, মানে আওয়ামী লীগের সাথে কোনো ধরনের বক্তব্য, রাজনৈতিক বৈঠক অন্তর্বর্তীকালীন সরকার করবে না। এই সময় ভারতে পালিয়ে যাওয়ার পর শেখ হাসিনার বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছে সেই মামলাগুলোর গতিপথ কি হবে, যেহেতু ভারতের সাথে নানান চুক্তি আছে, বন্দি বিনিময় চুক্তিটা খুবই স্ট্রংলি কিন্তু কানেক্টেড আছে ভারতের সাথে। তো আসিফ নজরুল ইসলাম বলছেন যে ভারতের সাথে Bangladesh এর কূটনৈতিক যেই চুক্তি বা সম্পর্ক, প্লাস দুই হাজার তেরো সালে শেখ হাসিনা সরকার একটা প্রত্যর্পণ চুক্তি করেছিলেন, যেই চুক্তিতে বলা হয়েছে যে যদি কোনো অপরাধী ভারতে গিয়ে পালিয়ে থাকে এবং কি সেই অপরাধী Bangladesh এর আইনের মাধ্যমে সাজা ঘোষিত অপরাধী হয়, পাশাপাশি তার সাজার মেয়াদকাল এক বছরের উপর হয়, তাহলে সেই অপরাধীকে ভারত ফিরিয়ে দিবে বন্ধুত্বের খাতিরে। এখন সেই চুক্তিটা এই মুহূর্তে শেখ হাসিনার জন্য কাল হইয়া দাঁড়াইছে। আমাদের আসিফ নজরুল ইসলামও সেই বিষয়টাকে ইঙ্গিত দিয়ে তিনি বলেছেন যে ভারত সরকারের কাছ থেকে আইনিভাবেই শেখ হাসিনাকে ফেরত আনার সুযোগ রয়েছে এবং তাকে ফেরত চাওয়া হবে, এবং শুধু ফেরত চাওয়া না, তার বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছে প্রত্যেকটা মামলায় তাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হবে। এখন যদি সত্যি ভারত শেখ হাসিনাকে ফেরত দিয়ে দেয়, তাহলে একবার চিন্তা করেন, যতগুলো মামলা শেখ হাসিনার নামে হয়েছে দুই কোটি টাকার জন্য যদি খালেদা জিয়ার এই পরিণতি হইতে পারে, তাহলে শেখ হাসিনার কতবার ফাঁসি হতে পারে, কতবার তার কি বলা হয় যে যাবজ্জীবন হতে পারে, কত হাজার বছর, জাস্ট যদি তিনি দেশে আসেন অথবা ভারত তাকে ফিরিয়ে দেয়। তবে আসিফ নজরুল ইসলামের বক্তব্যে বা কথাবার্তার মধ্যে খুবই ক্লিয়ার একটা মেসেজ ছিল যে শেখ হাসিনার কিন্তু রেহাই দিবে না। তারপরেও কূটনৈতিক ইস্যু, ভারত যদি ফেরত না দেয় সেই ক্ষেত্রে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক প্রভাবিত হবে বলে মনে করছে ডক্টর আসিফ নজরুল ইসলাম। এখন তিনি যা বলছেন, অন্তরে যদি ঠিক একই জিনিস থাকে, তাহলে শেখ হাসিনার জন্য খুবই খারাপ একটা দুঃসময় অপেক্ষা করছে।
গতকালই দুইটা খবর এসছে শেখ হাসিনাকে নিয়ে। আমি মনে করি এই দুটোর ব্যাপারে একটু কথা বলা দরকার এবং ভারতের অ্যাটিটিউড টুয়ার্ডস শেখ হাসিনা আমাদের বুঝতে সাহায্য করবে এবং আমরা আমরা জনগণ কি চাই সেটাও একটু আমাদের বলা দরকার। একটা খবর হচ্ছে জনাব আসিফ নজরুল আইন বিষয়ক উপদেষ্টা, তিনি আরো অন্যান্য মন্ত্রণালয়ের দায়িত্বেও আছেন, কিন্তু এটাই তার প্রধান মন্ত্রণালয়, প্রথম তিনি সেখানেই ছিলেন। তিনি শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করতে ভারত থেকে ফেরত চাওয়া হবে, গতকাল একটা ব্রিফিংয়ে তিনি এরকম বলেছেন। তিনি বলছেন, আমাদের সঙ্গে ভারতের এক্সট্রাডিশন ট্রিটি আছে, সে অনুযায়ী ভারতে যদি আমাদের কোনো কনভিক্টেড ব্যক্তি থাকে, তিনি সাবেক প্রধানমন্ত্রী হন আর যেই হন, ওনার প্রত্যর্পণ আমরা চাইতে পারি, আমরা চাইতে পারি মানে আমাদের এখানে যদি কনভিক্টেড হয় তাহলে চাওয়া যেতে পারে, কিন্তু আমরা জানি এর মধ্যে প্রসেস শুরু হয়েছে তার বিরুদ্ধে আইন এবং বিচারিক প্রক্রিয়ার, সেই বিচারিক প্রক্রিয়ায় কোনো একটা পর্যায়ে সেটা চাওয়া যেতেই পারে। এবং ডক্টর ইউনূসও কয়েকদিন আগে পিটিআই এর সাথে ইন্টারভিউতে এই ধরনের ইঙ্গিত দিয়েছেন এবং তিনি বলেছিলেন শেখ হাসিনা ভারতে যতদিন আছেন আমরা তাকে ফেরত চাইবার আগ পর্যন্ত তাকে চুপ থাকতে হবে, তাকে কোনো কথা বলা যাবে না, এই ধরনের একটা কথা বলেছিলেন। যদিও এর পরপরই শেখ হাসিনার দুটো audio recording, phone call recording ছেড়ে দেওয়া হয়েছে, এটা ফাঁস হয়নি, তারা পরিকল্পনা করে এটা করেছেন এবং আমি ধারণা করি বা আমরা ধারণা করতেই পারি ডঃ ইউনুস যা বলেছেন সেটার পাল্টা কিছু করার জন্যই। এদিকে প্রথম যখন তিনি দিল্লি ছিলেন এই ধরনের একটা খবর এসেছিল প্রথম দিকে, এমনকি তার কন্যা সায়মা ওয়াজেদ পুতুলও তার সাথে দেখা করতে পারেননি। তিনি নিজে এই ধরনের একটা টুইট করেছিলেন, সেই টুইটে তিনি ক্লিয়ারলি জানিয়েছিলেন যে তিনি পারেননি। উনি বলছেন, এই কঠিন সময়ে আমার মাকে দেখতে পারছি না, তাকে জড়িয়ে ধরতে পারছি না, আমার হৃদয় ভেঙে যাচ্ছে। মানে শেখ হাসিনা যখন ভারতে পালিয়ে যান তখন তার কন্যা থাইল্যান্ডে ছিলেন, কারণ তিনি ডব্লিউএইচওর একটা রিজিওনাল দায়িত্বে আছেন এবং ভারত তার প্রভাব খাটিয়ে এটা নিশ্চিত করেছিল, যেহেতু এখানে ভোটাভুটির ব্যাপার, তার প্রভাবের অনেকগুলো দেশকে দিয়ে ভোট দিয়ে এটা নিশ্চিত করেছিল। আমরা বুঝতে পারি কেন এটা করেছে, এটা নিয়ে অনেক আলোচনা আমরা করেছি। যাই হোক, তখন রিপোর্ট এসেছিল যে ভারতীয় কর্তৃপক্ষই সম্ভবত তাকে দেখা করতে দেয়নি।
তার মানে এই ধরনের একটা ধারণা আমাদের সামনে আনা হচ্ছিল যে শেখ হাসিনাকে আইসোলেটেড করে, নজরবন্দি না হলে আইসোলেটেড করে রাখা হয়েছে। কিন্তু সম্প্রতি দেখা গেল তিনি রীতিমতো তিনি রীতিমতো পার্কে ঘুরে বেড়াচ্ছেন, মজা করে বেড়াচ্ছেন। একটা রিপোর্ট এসছে, এটা ব্রিটেনের ফিনান্সিয়াল টাইমস পত্রিকায়, যেটা bangladesh সহ বিভিন্ন জায়গায় ভারতের পত্রপত্রিকাতেও এসছে। আমি পড়ি। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের প্রায় দুই মাস হলো। bangladesh এর প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগের পর শেখ হাসিনা ভারতের দিল্লিতে অবস্থান করছেন। তবে তিনি দিল্লি ঠিক কোথায় আছেন সেটা স্পষ্ট নয়। এ নিয়ে ভারতে তেমন কিছু জানায়নি। অবস্থান নিয়ে নানান রকম আলোচনা চলছে। এমন পরিস্থিতিতে শেখ হাসিনার অবস্থান নিয়ে বৃহস্পতিবার আঠারো সেপ্টেম্বর একটি প্রতিবেদন প্রকাশ করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস, যেখানে বলা হয়েছে মেয়ে সাইমা ওয়াজেদের সাথে দিল্লিতে আছেন শেখ হাসিনা, এমনকি তাকে একটি পার্কেও ঘুরতে দেখা গেছে। বিভিন্ন নির্ভরযোগ্য সূত্রের বরাতে ভারতীয় এলিট শ্রেণী ব্যক্তিগতভাবে দাবি করেছেন শেখ হাসিনা এখন ভারতীয় সরকার একটি সেফ হাউসে রয়েছেন, তার মেয়ে সাইমা ওয়াজেদও তার সঙ্গে আছেন। শুধু তাই নয়, তাকে সদল বলে দিল্লির অন্যতম অভিজাত পার্ক লোদি গার্ডেনে ঘুরতে দেখা গেছে। মানে উনি আছেন এবং খুবই আনন্দের সাথে, মজার সাথে আছেন। অবশ্যই এটা সত্য যে bangladesh এ তিনি যেভাবে ছিলেন সেই তুলনায় ভারতের এখনকার থাকাটাকে খুব মজার সাথে বলা যাবে না। তিনি রীতিমতো মধ্যযুগীয় সম্রাজ্ঞী থেকে মোটামুটি একজন সাধারণ নাগরিকে পরিণত হয়েছেন, কিন্তু তিনি সেখানে পার্কে ঘুরে বেড়াচ্ছেন সেটাও দেখাচ্ছে। এবং আমি ধারণা করি এই যে তিনি বাইরে আসছেন, ঘুরছেন, এটা তো এক ধরনের চাপের প্রশ্ন হতে পারে যে ভারত সরকারের কাছে bangladesh, তার অবস্থান, তিনি খুবই স্বাভাবিক জীবনযাপন করছেন, এটা bangladesh সরকার এবং bangladesh এর জনগণের কাছে ভাল লাগবে না। কারণ তার এই স্বাভাবিক জীবনযাত্রার সাথে এটাও সম্ভব যে তার দলের পালিয়ে যাওয়া বহু লোক ভারতে আসবে এবং তার সাথে সলা পরামর্শ করবে কিভাবে bangladesh এর বর্তমান সরকারকে ডোবানো যায়, এবং আছেন তো ভারতেই, সুতরাং তাদের আরেক সঙ্গী, তাদের প্রভু ভারত সহ কিভাবে ডিস্টেবিলাইজ করা যায় সেই চেষ্টাগুলো করতে পারে। এবং এটা করার কারণ হচ্ছে এই মেসেজটা আমাদের সামনে আনা, আমি সেটা মনে করি। দুটো ব্যাপার, একটা হচ্ছে আমরা যতই চাই শেখ হাসিনা সেখানে না থাকুক, তাকে আমাদেরকে ফেরত দিক, কিন্তু থাকলেও তিনি একেবারে খুব আইসোলেটেড ভাবে আছেন, এটাও মানুষ হয়তো পছন্দ করতো। উনি চুপচাপ আছেন, আইসোলেটেড আছেন, কিন্তু না, তিনি চুপচাপ নেই, তিনি কল রেকর্ড ছাড়ছেন। আমি ধারণা করি এরকম কল রেকর্ড আরো ছাড়া হবে, এবং তিনি বেশ ভালো আছেন, মৌজ মাস্তিতে আছেন। এই জিনিসটা আমাদেরকে জানানো হচ্ছে, এটা আমাদেরকে জানানো হচ্ছে, আমাদেরকে পাত্তা দিচ্ছি না তোমাদের কথা, এটা দেখানোর জন্য। অ্যাট the same time এটা আরো গুরুত্বপূর্ণ, হয়তো আওয়ামী লীগের লোকজন যারা আছে, আওয়ামী লীগের এখনো গুরুত্বপূর্ণ একটা পার্সেন্টেজের ভোটার আছে, তারা ভোটে খুব খারাপ করবেন, কিন্তু পপুলার ভোটের কথা যদি বলি পার্সেন্টেজটা খুব ছোট না। তাদেরকে এক ধরনের মোটিভেট করা, এই মোটিভেট করে তাদেরকে চেষ্টা করা হচ্ছে ভবিষ্যতে তারা মাঠে যাতে থাকে এবং যাবতীয় ডিস্টারবেন্স তৈরি করে। মাঠে তারা পাল্টা এই সরকারকে ফেলে দেবে, সেই রকম শক্তি সঞ্চয় করা, সেরকম মুভমেন্ট করা ইম্পসিবল বলে আমি মনে করি। কিন্তু তাদের এই শক্তিটা আছে এবং তাদেরকে এই সাহসটা দেয়া, তাদেরকে এই মোটিভেশনটা দেয়া যাতে মাঠে ঝামেলা তৈরি করে। ওই যে বলেছিলাম, শেখ হাসিনা একানব্বই সালে বেগম জিয়ার নেতৃত্বে বিএনপির কাছে পরাজিত হওয়ার পর ফেয়ার নির্বাচনে, যেটা ও মানে মেনে নেননি, সূক্ষ্ম কারচুপি বলেছিলেন। তারপর তিনি সংসদে বলেছিলেন যে এই সরকারকে একদিনও শান্তিতে থাকতে দেব না, স্পষ্টভাবে বলেছিলেন। সো ক্ষমতায় ফিরতে পারুক না পারুক, এই সরকারকে একদিনও ক্ষমতা মানে শান্তিতে থাকতে দেবেন না, এই নীতিতে তিনি এবং তার প্রভু ভারত থাকতেই পারে। আমি গতকালই একটা ভিডিওতে বলেছি, ভারত প্রকাশ্যে এখন বাংলাদেশের সাথে এক ধরনের রিঅ্যালাইনমেন্টের কথা বলছে, সম্পর্ক তৈরির কথা বলছে, এনগেজমেন্টের কথা বলছে। এটা কতগুলো স্বার্থের কারণে। ভেতরে ভেতরে ভারতের মতো রাষ্ট্র যারা তাদের পররাষ্ট্রনীতিতে একটার পর একটা স্টুপিডের মতো কাজ করে, সেই ভারত এই সংকটটা চলতে থাকুক, সংকট বাড়াতে থাকুক, সেই চেষ্টা করবে। সুতরাং তাদের এই যে কর্মী আছে, যে সংখ্যক কর্মী আছে, তাদেরকে সাহস দেয়া এবং মাঠে রাখার জন্য এই কাজগুলো তারা করবে। আমাদের জায়গা থেকে আমরা চাইবো, শেখ হাসিনা পার্কে ঘুরে বেড়াচ্ছেন, মজা করে বেড়াচ্ছেন, আমরা নাগরিকরা অন্তত এটা নিয়ে ক্ষুব্ধ আছি। এটা শুধু শেখ হাসিনা তো না, আসলে ভারতীয় কর্তৃপক্ষ তাকে এটা করতে দিচ্ছে, সেটা আমরা কোনো রকম ভাবেই মেনে নেব না। ডক্টর ইউনূসের সাথে সুর মিলিয়ে আমরা বলতে চাই, শেখ হাসিনাকে ফেরত চাওয়ার আগ পর্যন্ত তিনি যতদিন ভারতে আছেন চুপ থাকবেন। এবং এটা যোগ করতে চাই, উনি এভাবে পার্কে দলবল নিয়ে ঘুরে অভিজাত পার্কে মোজ মাস্তি করে বেড়াবেন না। এটা শুধু এখানে না, তিনি আরো বহু জায়গায় হয়তো তাকে দেখা যাবে, ওনাকে শপিং করতে দেখা যাবে কয়দিন পর, কোনো রেস্টুরেন্টে খেতে গেছেন, রেস্টুরেন্টে গিয়ে খাচ্ছেন, এই ধরনের জিনিস দেখা যায়। মানে উনি খুব স্বাভাবিক জীবনে ফিরে এসেছেন, তার ডিজাস্টার কেটে গেছে, উনি যে প্রাথমিক হতচকিত বা হতবিহ্বল অবস্থা সেটা কাটিয়ে এখন অনেক সামলে উঠেছেন। এই ধরনের মেসেজ যেটা তার দলের লোকজনকে দিতে চাইছেন সেটা বন্ধ করতে হবে। আমরা নাগরিকরা অন্তত এই
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন জনাব নাইম স্যারের মুখ থেকে এবং জনাব জাহিদুর রহমান স্যারের মুখ থেকে আমরা শুনছিলাম। তিনাদের প্রতিবেদন আমি কখনো মিথ্যা হতে দেখিনি, কোনো দিন ভিত্তিহীন হতে দেখিনি। এখন আপনার কি মনে হয়, আপনি কি শেখ হাসিনার বিচার চান? যদি বিচার চেয়ে থাকেন কী ধরনের বিচার চেয়ে থাকবেন এবং কী ধরনের শাস্তি হলে আপনি খুশি, অবশ্যই কমেন্টে লিখে যাবেন। যদি বিস্তারিতভাবে না লিখতে পারেন তাহলে আপনি যদি বিচার চান তাহলে কমেন্টে এ লিখবেন, আর যদি বিচার না চান তাহলে কমেন্টে বি লিখবেন। আমি জানি বাংলাদেশের শতকরা নিরানব্বই পার্সেন্ট মানুষ এর পক্ষে বা বিচার চাওয়ার পক্ষে। তো দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। এতক্ষণ যারা লাইক দেন অবশ্যই লাইক দিয়ে আপনার মতামতটি করবেন এবং পরবর্তী আপডেট পেতে, সকল গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আর হ্যাঁ, বেশি বেশি ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।